এই পথ যদি না শেষ হয় তবে কেমন জানি হতো বলো তো। ওয়াও, আজকের যে একটা আবহাওয়া, এই ঝুমঝুম বৃষ্টির মাঝে দারুণ এক দৃশ্যের অবতরণ হলো সীমান্তবর্তী এই গ্রাম অঞ্চলে। বোয়াল মাছ কত করে কেজি?
600 টাকা কেজি।
600 টাকা। আর এই পাশে যে এই মাছটা কি মাছ?
খলসি মাছ।
bangladesh সীমানার পিলারের কাছাকাছি চলে আসছি। আর এখান থেকে উপরে কিন্তু আমাদের বাংলাদেশি ঘরবাড়ি। আজকের আবহাওয়াটা অনেক খারাপ। আর আমি এখন যেখানে অবস্থান করছি এটা কিন্তু একবারে সীমান্তের কাছাকাছি একবারে বলা চলে। তো দেখতে পাচ্ছেন এর উপরে কিন্তু সব বাড়িঘর। আর এখান থেকে আমি আপনাদেরকে পিলার দেখাবো। আর তার আগে দেখুন আমি সীমান্তের কত কাছাকাছি চলে আসছি। এই যে দেখুন আমাদের ভাদিয়ালি যে গ্রামটা আছে, সাতক্ষীরা জেলার kalaroa thana র ভাদিয়ালি গ্রাম, সেই ভাদিয়ালি গ্রামের বর্ডারটা কিন্তু এই। আর নদীটা কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা। এখান থেকে এক লাফ দিবেন মানেই ইন্ডিয়া চলে যাবেন। আমরা এখন এই গ্রামের ভেতরে উঠে যাব। আর তার আগেই আমি আপনাদেরকে বর্ডারের যে সীমানা পিলার, সেই পিলারটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন লেখা আছে বিডি, আর উপরে কিন্তু পিলারের একটা নির্দিষ্ট নাম্বারিং করা আছে, সে নাম্বারটা কিন্তু বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, এটা হলো আমাদের bangladesh সীমানার পিলার। bangladesh সীমানার পিলারের কাছাকাছি চলে আসছি। আর এখান থেকে উপরে কিন্তু আমাদের বাংলাদেশি ঘরবাড়ি সব কিছুই উপরে। আর আমি এখন যেখানে অবস্থান করছি, এই যে পিছনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান নদী, মানে india bangladesh যৌথ যে নদী, সেই নদীটা কিন্তু এই। আমি আপনাদের নিচের থেকেই কিন্তু সেই নদীটা দেখাই নিয়ে আসছি। তো যাই হোক, আমরা এখন এই গ্রামের ভিতরের দিকে উঠে যাব। দেখা যাক, আমি আপনাদেরকে এই bangladesh এর সীমান্তবর্তী বা সীমান্ত সংলগ্ন যেই বাড়িঘরগুলা, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এই একটা বাড়ি কেবল তৈরি করা হচ্ছে। তো যাই হোক, আমরা কিন্তু মানে নিচের থেকে উঠে এখন উপরের দিকে চলে আসলাম। সীমান্তবর্তী এলাকায় ঘুরতে এসে আজকে খুব বিপাকে পড়ে গেছি। দেখুন আজকের আবহাওয়াটা কিন্তু খুবই নর্মাল, থেমে থেমে বৃষ্টি আসতেছে। আর এই বৃষ্টির মাঝখানে বেরিয়ে পড়ছি, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সীমান্তবর্তী এলাকার যে বাড়িঘরগুলা কেমন হয়। এই যে দেখুন কত বিপাকে পড়ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন ইটের সলিংয়ের রাস্তার উপরে কিন্তু পানি বেঁধে গেছে, যেহেতু থেমে থেমে বৃষ্টি হচ্ছে। চারিদিকে আকাশটাও কিন্তু খুবই মেঘাচ্ছন্ন একটা পরিবেশ, মানে এই বৃষ্টি আসতেছে, এই বৃষ্টি থামতেছে। আর চারিদিকে দেখুন মাঠ ভরা ধান সব পেকে গেছে। আর এমন সময় যদি বৃষ্টি হয়, ঝড় বৃষ্টি বা শিলা বৃষ্টি হয়, তাহলে কিন্তু এইসব কৃষকেরা কিন্তু খুবই বিপাকে পড়বে। এপাশেও দেখুন কত সুন্দর গ্রামীণ পরিবেশ, পাশাপাশি এই যে ধান ক্ষেত। আসলে গ্রামগঞ্জ মানেই অন্যরকম একটা সৌন্দর্য। এই যে দেখুন এই একটা বাড়ি ঠিক মাঠের একটা কিনারায়, আর সামনে কিন্তু বেশ গাছগাছালিতে ভরা। আর চতুর্দিকে কিন্তু পাখির একটা কলকাকুলির আওয়াজ। তো আজকের আবহাওয়াটা এত খারাপ যে এই খারাপের মধ্যেও কিন্তু চলে আসছি আপনাদের জন্য ঠিক বর্ডার অঞ্চলে। কি ছোট ভাই, কোথায় যাও?
এই বাজারে।
সাইকেল চালাইতে পারতেছো এই কাদায় ইটির সলিংয়ের উপরে?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
দেখো পড়ে যেও না কিন্তু আবার। তো যাচ্ছ কোথায়?
এই সামনে বাজারে।
সামনে বাজারে? ঠিক আছে যাও।
এই যাবো আসতে।
তো দেখুন এই যে একটা তিন রাস্তার মোড়ে চলে আসছি।
এবার এবার
এই সাইড দিয়ে যেতে হবে। আচ্ছা, এ সাইডে কোথায়?
সেটে।
রাজপুর।
আর এটা মোড়ে দেখিবে বড় রাস্তায়।
তাহলে এই রাজপুর দিয়ে কত দূর যাওয়া যাবে? এটি সলিং আছে?
না, ওইখানে এই না সব।
না না, ও ওইখানে।
ও, এটি সলিং বেশি দূর না। আমরা এই রোড ধরেই চলে যাব। যাই হোক, এই বর্ষার মাঝখানে আজকে গ্রামগঞ্জের দৃশ্যটি দেখুন কেমন হয়। এপাশে কিন্তু দেখুন এটা বেশ ভালো বড় পুকুর। পুকুরের এই পাশে কিন্তু দুইতলা একটা বাড়ি, বেশ সুন্দর। আর এই পাশে একটা দেখুন বিশাল বড় একটা পুকুর। আর ওই যে একটা কিন্তু ঘাট আছে, গোসলখানার ঘাট। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা গ্রামের ভিতরে, অর্থাৎ বর্ডার অঞ্চলের যে গ্রামগুলি সেই গ্রামের ভেতরে এই বাড়িগুলা। তো বেশ কিন্তু ভালোই বাড়িগুলা। ও এই যে দেখুন কি বড় বড় সাইজের আম হয়েছে। ও একটু হাত দিয়ে না ধরলে, এই যে দেখুন, ও মানে এত সুন্দর। আর এই যে দেখুন দুইটা আম, বেশ ভালো বড় সাইজের আম। আমি এর আগে যতগুলি আপনাদের ভিডিও দেখাইছি সেই ভিডিওর মাঝখানে কিন্তু বর্ডার অঞ্চলে বেশ হতদরিদ্র মানুষের বসবাস ছিল, কিন্তু এই বর্ডারে এসে প্রায় প্রত্যেক মানুষই মোটামুটি অবস্থান ভালো। তো এই যে দেখুন, এদিকে কিন্তু সবই বাড়িঘর।
আর ওই ছোট ছোট কথা বলছিল।
তো এই যে দেখুন এই পাশের বাড়িগুলা বেশ সুন্দর, যেহেতু একটু পানি হয়েছে তো এই জন্য এই পানিতে পুরা যে গ্রামগঞ্জের ভিতরে পরিবেশটা একটু বিচ্ছিন্ন হয়ে গেছে, মানে হাঁটা চলার দিক থেকে। এই যে জিনিসটা আমি বহুত দিন পরে দেখতেছি, এটা কিন্তু একটা ধানের গোলা। এই ধানের গোলাটা আমি বেশ অনেক দিন পরে দেখতেছি, কিন্তু এই অঞ্চলে দেখে বেশ ভালো লাগলো। তো আপনাদের যেই গোলাটা দেখালাম ওটা কিন্তু বহু বছর আগের মানুষেরা কিন্তু এই ধানের গোলাগুলো ব্যবহার করত, বাট এখন এই সমাজে এসেও সেই ধানের গোলাগুলো এখনও কিন্তু দেখা যাচ্ছে এই গ্রামগঞ্জে। কারণ এই গ্রামগঞ্জের মানুষেরা এই গোলাগুলা ব্যবহার করে অনলি ফর ধান রাখার জন্য। তো এখন এই সমাজে এসে এই গোলাগুলা কিন্তু এখন তৈরিও হয় না, আর মানুষ ব্যবহারও করে না, কারণ মানুষের এখন দোকানপাট হয়ে গেছে, গোডাউন হয়ে গেছে, বা উন্নত প্রযুক্তি চলে আসার কারণে এই জিনিসগুলো এখন আর ব্যবহার হয় না। তো যাই হোক, ওটা দেখতে পেয়ে খুবই ভালো লাগছে। সন্ধ্যার ঠিক কাছাকাছি চলে আসছি, আর আপনাদেরকে বর্ডার অঞ্চল প্লাস বর্ডার অঞ্চলের ঘরবাড়ি দেখায় নিয়ে আসার পরে এখন আমরা দেখতে যাব যে এই বর্ডার অঞ্চলের বাজারঘাটগুলা দেখতে কেমন হয়। তো চলুন এই বর্ডার অঞ্চলের বাজারঘাটগুলো আপনাদেরকে দেখাই নিয়ে আসি। এই যে দেখুন, এখানে কিন্তু বর্ষার মধ্যে দোকানিরা বসে গেছে, এপাশে বিক্রি করতেছে। ভালো আছেন? বেগুন কত করে?
50 টাকা করে।
50 টাকা। আর ওই যে ও পাশে কি কি রাখা আছে একটু দেখি। এপাশে কিন্তু পটল রাখা আছে। এ পুঁই শাকের আটি কত করে?
20 টাকা।
20 টাকা আটি। এই যে দেখুন, এখানে কিন্তু পটলও রাখা আছে। আর এখান থেকে কিন্তু বিভিন্ন গ্রামগঞ্জের থেকে কিন্তু যে কাস্টমাররা, ক্রেতারা, তারা কিন্তু এই বাজারে কিনতে আসে। এটা কিন্তু একবারে রাস্তার ধারে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটা কিন্তু মশলার একটা সাইড।
আর এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু রাস্তার উপরে কিন্তু এই দোকানটা। ভালো আছেন? কি কি বিক্রি করতেছেন আপনি?
এই যে উচি বেশি বিক্রি করছি, কাঁচা জাল বিক্রি করছি, কুমড়ো বিক্রি করছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পাশে যদি আপনাদেরকে একটু দেখাই, এই পাশে কিন্তু পেঁয়াজ, আলু, তারপর রসুন। বেশ, এই যে দেখুন এখানে কিন্তু লবণের একটা প্যাকেট করে বিক্রি করতেছে। এটা কি লবণ না? এ কত করে কেজি? এটা গরু খায় নাকি? গরুই খাওয়া লবণ। আর এই পাশে কিন্তু এই যে আঙ্কেল অনেক কিছু নিয়ে বসে গেছে, বেগুনের পাশাপাশি এটা যেন কি বলে, ঝিঙা। এটা কিন্তু ঝিঙা আছে, পটল, আরো অনেক কিছু নিয়ে বসছে। বেশ, এই বাজারটা রাস্তার উপরে, মানে এখানে কিন্তু নির্দিষ্ট কোনো যে একটা বাজারের জায়গা থাকবে সেই বাজারের জায়গাটা নাই, খোলামেলা রাস্তার উপরে। যে দেখুন এ সাইডে কিন্তু মাছের একটা জায়গা। তো কি কি মাছ রাখছেন আপনি? এ পাশে সিলভার, আর এই পাশে যে তেলাপিয়া, আর
তেলাপিয়া, তেলাপিয়ার বোল,
এই পাশে হলো বোয়াল মাছ। বোয়াল মাছ কত করে কেজি?
600 টাকা কেজি।
600 টাকা। আর এই পাশে যে এই মাছটা কি মাছ?
খলসি মাছ।
খলসি। ও, এই খলসিটা তো অনেকদিন পরে দেখছি। আর এই পাশে হলো কই মাছ। তো যাক, এই খলসি মাছটা কত করে?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। এটা কি আপনার বিলের না পুকুরের?
এটা হচ্ছে বাওড়ের।
বাওড়ের। বাওড় বলতে ওই যে ইন্ডিয়ান যে নদীটা ওই।
বড় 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 বাওড় আছে।
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশে আছে
তো যাই হোক, এখানে কিন্তু অনেকেই ক্রেতারা আছে। আর এই পাশে কিন্তু আমাদের দেশি যে মাছগুলা, অর্থাৎ খাল বিলে হয়, এই যে চ্যাং মাছ, অর্থাৎ মানে অনেকে টাকি মাছ বলেছেন। এই যে দেখুন মাছগুলা সব কিন্তু জ্যান্ত। কত করে বিক্রি করতেছেন এই মাছ?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু সবাই কিন্তু মাছ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, যেহেতু ভাই একা বিক্রি করতেছে, এখানে কিন্তু আর মাছের কোনো দোকান নাই। যাক, এই এক দোকানে 3 থেকে 4টা আইটেম মাছ উঠাইছে, আর কাস্টমার আছে কিন্তু মেলা। তো যাই হোক, আমরা
বাজার করবি না?
এই বর্ডার অঞ্চলে এসে আপনাদেরকে বর্ডার অঞ্চলের গ্রামগঞ্জের পাশাপাশি যে বাজার ঘাটগুলো হয় সেই বাজার ঘাটগুলোও কিন্তু আপনাদের দেখালাম। আসলে দেখুন রাস্তার ধারে কিন্তু খুব ছোট্ট পরিসরে এই বাজারটি বসছে।
তো যাই হোক, এখানে কিন্তু এই যে দেখুন সব কিন্তু রাস্তার ধারে, মানে এই যে আপনাদেরকে যদি একটু ভালো করে দেখায়, এই যে কিন্তু একটা পিচের রাস্তা চলে গেছে, এইদিকে একটা চলে গেছে বর্ডারের দিকে, আর এই দিকে চলে গেছে গ্রামগঞ্জের দিকে। যাক, চার রাস্তার মোড়েই কিন্তু এই কাঁচা তরি তরকারির বাজারটা বসছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন অথবা ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।